দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে রাখি বন্ধন উপলক্ষে সম্প্রীতির বার্তা দিলেন স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির বার্তা সম্বলিত ফেস্টুন লাগিয়ে তিনি জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে পথচারী ও গাড়ি চালকদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করান। সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানার হারু পয়েন্ট কনস্টেবল থানা, ঢেলা থানা, পাথর প্রতিমা থানা, ফ্রেজারগঞ্জ থানা ও কুলপি থানার পক্ষ থেকেও বিভিন্ন ট্রাফিক পয়েন্টে পুলিশ কর্মীরা পথচারী ও গাড়ি চালকদের হাতে রাখি বেঁধে দেন। মন্টুরাম পাখিরা বলেন, রাজ্যের কিছু রাজনৈতিক দল মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সর্বধর্ম জাতপাতের ভেদাভেদ ভুলে একসঙ্গে চলা উচিত। দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির report, Smile India News Bangla.
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
অনুপ্রেরণায় রাজ্য সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আসার পর তিনি প্রতি বছরই এই সংস্কৃতি দিবস হিসাবে পালন করে থাকেন এবং প্রতি বছরে যেমন আমরা মানুষের সৌভ্রাতৃত্ব, সমস্ত হিন্দু মুসলমান সহ সর্বধর্মের মধ্যেই মহামিলনের সূত্রপাত যেটা আমার মুখ্যমন্ত্রী আমাদের করেছেন, সেইটাকে সামনে রেখে আমরা এই বার্তা দিই যে আজকের দেশের বা আজকের রাজ্যের কাছে, আজকের বাংলায় এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। বিভাজনের রাজনীতি গোটা দেশ জুড়ে এবং সমস্ত জায়গায় তৈরি হয়েছে এবং বাংলা তার বাইরে নয়। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যে কোনো মূল্যে এই বিভাজন নীতি, বিভাজন আমরা রুখবই এবং আমরা আমাদের বাঙালিদের উপর যে ধরনের, বাংলা ভাষার উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, ভারতবর্ষের নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার, তাদের এই যৌথ অশুভ উদ্যোগ এবং তাদের যে উদ্যোগ, তাকে রুখে দেওয়ার জন্য আজকের সেই বার্তা, আজকের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশিত পথে যে বার্তা, সেই বার্তা আজকে রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে আজকের আমরা আমাদের কাকদ্বীপে এই উৎসবের মধ্য দিয়ে আমরা জানালাম মানুষকে।
আপনার খবর, আপনার ভাষায়।